নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ।
আমি বিদ্যুৎ, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের দেখতেই পেরেছেন আজকে আমাদের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমরা কী বিষয়ে ভিডিও করতে চাইছি, ঠিক আছে। এইবার এই ভিডিওটা বলতে চাইছি যে আমাদের পুরোপুরি যে আমরা aquarium যেটা করি আমরা, তার সৌন্দর্যকে বাড়ানোর জন্যেই কিন্তু এই জিনিসগুলোকে আমরা ব্যবহার করি। সেই সৌন্দর্যটাকে যাতে বাড়ানো যায়, সেইগুলোকে কীভাবে বসানো যায় বা কীভাবে কী কী জিনিস লাগানো যেতে পারে বা কী কী জিনিস ব্যবহার করা যেতে পারে, সেইগুলাই নিয়ে আজকে কথাবার্তা। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সোমনাথকে বলবো শুরু করতে। এবার
বন্ধুরা, আমরা যারা aquarium হবিতে রয়েছি, aquarium আপনি যখন আপনার বাড়িতে রাখছেন, আপনার কাছে প্রথম হচ্ছে এটা দৃষ্টিনন্দন, মানে লোকে যাতে চোখে দেখতে, আপনার চোখে দেখতে জিনিসটা ভালো লাগে এবং অন্যের কাছেও সেটা যাতে আকর্ষণীয় হয়ে ওঠে। তা এই জন্য আমরা কিন্তু অ্যাকোরিয়ামের মধ্যে নানা রকমের মডেল ব্যবহার করে থাকি, যেগুলো আমাদের অ্যাকোরিয়ামের শো বৃদ্ধি করে, শোভা বৃদ্ধি করে। আরেকটা হচ্ছে অ্যাকোরিয়ামে বিভিন্ন রকমের মাছ আমরা রাখি, এর মধ্যে কিন্তু অনেক মাছের ক্ষেত্রে আমাদের হাইডিং প্লেস দিতে হয় বা লুকোনোর জায়গা দিতে হয়। যারা বিশেষ করে চিকলেট প্রজাতির ট্যাঙ্ক তোমরা যারা করে থাকো বন্ধুরা, তাদের ক্ষেত্রে কিন্তু হাইডিং প্লেস কিন্তু মাস্ট, এবং শ্রিমও এখন অনেকে অ্যাকোরিয়ামে রাখছে, সেক্ষেত্রেও কিন্তু হাইডিং প্লেস লাগবে। অনেক মাছের ক্ষেত্রে কিন্তু লোচ প্রজাতির যে কোনো মাছের ক্ষেত্রে কিন্তু হাইডিং প্লেস দরকার। তা এই পারপাস আমাদের aquarium হবিতে বহু রকমের মডেল কিন্তু রয়েছে। তা আজকে আমাদের কাছে আপাতত যে ধরনের মডেল আমাদের কাছে রয়েছে, তা এইগুলোই কিছু তোমাদের সামনে আমরা দুজন তুলে ধরার চেষ্টা করছি। তা বন্ধুরা, এক এক করে আমরা শুরু করছি। তা বিদ্যুৎ প্রথম দেখাতে হবে।
বলছি, ওই প্রথমে দেখাচ্ছি এটা একটা নৌকা, একটা নৌকা করা আছে, সামনে একটা পাল তোলা আছে, পেছন দিকে এরকম একটা ফাঁকা আছে যাতে মাছ এইখান দিয়ে ঢুকতে পারে বা এইখান দিয়ে বেরিয়ে যেতে পারে, বা কোনো সময় যদি মাছ স্ট্রেসে থাকে তাহলে এই ভেতর দিয়ে ঢুকে এখানে গিয়ে দাঁড়াতে পারে। অনেক সময় মাছ তাড়া করে, সেই জন্য এই রকম নৌকা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই নৌকাগুলো ব্যবহার করতে পারেন, এর দুটো কারণ আছে, এর দুটো কাজ আছে। এক হচ্ছে আপনার ট্যাঙ্কের শোভা বাড়িয়ে দিল, যে আপনার সুন্দর বেশ দেখতে লাগলো, আপনাকে দেখা গেলো আপনার বাড়িতে কেউ কোনো ঘুরতে এসছে, বাহ আপনার অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর সাজানো আছে, তো সেও ভাবলো যে আমি তাহলে গিয়ে এইভাবে সাজাবো। এইরকম অনেক রকমের আমরা পরবর্তীকালে কীভাবে সাজাতে হয় সেই জিনিসগুলো বা সাজানোর কিরম কিরমভাবে কোন কোন মাছে কিরম কিরমভাবে সাজানো যায় সেই নিয়েও ভিডিও আমরা অবশ্যই আনবো, ঠিক আছে। কিন্তু আমরা সচরাচর বলে রাখছি যেহেতু যে এইগুলো অবশ্যই দেবেন, যেহেতু আমাদের অনেক মাছ থাকে যে মাছগুলোর জন্যে হাইডিং প্লেস অবশ্যই দরকার। সোমনাথ যেটা বলছিল হাইডিং প্লেসের জন্যেই কিন্তু এই জিনিসগুলো দেওয়া। আর হাইডিং প্লেসে যেমন কাজ করে, এগুলো কিন্তু ট্যাঙ্কের শোভাও কিন্তু আপনার বাড়াবে, সেই জন্য এরকম নৌকা দিতে পারেন। বা এই
আচ্ছা বন্ধুরা, আমি একটু আগে একটু বলছি, একটু কথার মধ্যেই বলছি বন্ধুরা, এই মডেল যারা ব্যবহার করবে অ্যাকোরিয়ামের ক্ষেত্রে, এই আমরা যে পার্টটা দেখাবো, আমরা মূলত তিনটে সেকশনে ভাগ করছি। প্রথম হচ্ছে aquarium model. aquarium মডেলের মধ্যেও দুটো ভাগ রয়েছে। এখন আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পোড়া মাটির। পোড়া মাটির ওপরে কিন্তু কালার করা রয়েছে। অনেকে হয়তো ভাবতে পারে জলে কালার নষ্ট হয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা যতগুলো সেল করেছি বা যাদের যাদের দিয়েছি, এখনো পর্যন্ত রং ওঠা বা রং চটার এই ধরনের প্রবলেমে, এই ধরনের মডেলের ক্ষেত্রে এইরকম সমস্যা কেউ ফেস করেনি। বন্ধুরা, এর ওপরে যে কালারগুলো করা থাকে যথেষ্টই ভালো কালার, চট করে রং ওঠার ভয় নেই। আর যেহেতু এটা সম্পূর্ণ পোড়া মাটির, অতএব গলারও ভয় নেই। আজকাল মার্কেটে এই ধরনের মডেলগুলোই বেশি চলে। আরেকটা একটু বিদ্যুৎকে বলবো চীনামাটির মডেলটা দেখাতে। তো এইটা তাহলে দেখলে এটা একটা ভাঙা নৌকো, পুরো সম্পূর্ণ নৌকো না, মানে সিচুয়েশনটা হচ্ছে এরকম, একটা নৌকোর অর্ধেক পোর্শন ভেঙে জলের তলায় ডুবে গিয়েছে। এটা তোমরা বেসে যে কোনো পাথর ইউজ করে, যে কোনো রকমের পাথর তোমরা দিয়ে তার উপরে মডেলটাকে রাখতে পারো। পেছনে একটা ব্যাকগ্রাউন্ড সিনারি খালি দিয়ে দেবে। আচ্ছা, এইটার পাশাপাশি আমার হাতে এই মডেল বর্তমানে এখন আমার কাছে নেই, এটা আমি আগে আমার নিজের ট্যাঙ্কে ব্যবহার করতাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে চীনামাটির মডেল। যারা তোমরা মাটির মডেল ব্যবহার করতে ভয় পাচ্ছ, তারা তোমরা এই ধরনের চীনামাটির মডেলও ব্যবহার করতে পারো। তবে এই মুহূর্তে আমার কাছে কিন্তু চীনামাটির মডেল বন্ধুরা হবে না, আমার কাছে মূলত এই ক্লে মডেল যেগুলো সেগুলোই রয়েছে। আরেকটা বন্ধুরা বর্তমানে বেরিয়েছে, সেটাও আমার কাছে হবে না, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবা। সেটা হচ্ছে রেজিন। রেজিনের মডেল একটু কস্টলি হয়, প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো, রেজিন মডেল বলে। এই রেজিনের মডেলও তোমরা অনলাইন সার্চ করতে নিতে পারো। আমরা যে যে আইটেমগুলো দেখাবো এই ধরনের আইটেমেরও রেজিন মডেল পাওয়া যায়। এগুলো রেজিন মডেলের দামটা কিন্তু একটু বেশি। সব থেকে কম দামের মধ্যে মডেল যদি আসে তাহলে এই পোড়ামাটির মডেলগুলোই হচ্ছে তুলনামূলকভাবে কিন্তু মার্কেটের দামটা কম। আর এগুলোতে এমনি কোনো ভয় নেই যে তোমার রং উঠে যাবে। বারবার বলছে অনেকে এই ভয় অনেকে হয়তো ইউজ করতে চাও না, সেই ধরনের কোনো ভয়ের কারণ নেই। আচ্ছা, নেক্সট এক এক করে মডেলগুলো দেখা।
আর পরেরটা দেখতে পাচ্ছ এরকম ঘর সুন্দর। এই যে দেখো এদিকে একটা সামনে একটা যে বড় একটা অংশ গেট মতো করে দিয়েছে, পেছন দিকেও কিন্তু একটা গোল মতন জায়গা রেখে দিয়েছে যাতে মাছটা এইখান দিয়ে ঢুকে এইখান দিয়ে বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, এইগুলো যে মানে মূলত মাছ লুকোনোর জন্য দেওয়া থাকে।
এই মাছ, হ্যাঁ, এগুলো তো যেমন শোভা যেমন বাড়ায় সেরকম মাছের কিন্তু হাইডিং প্লেস হিসাবেও কাজ করে। এই দুটো যেই জন্য বলছি যে বারবার বলছি যে এইগুলো লাগানোর দুটো কারণ আমাদের, এক হচ্ছে অ্যাকোরিয়ামের শোভা তো অবশ্যই বাড়াচ্ছে। আপনি যদি এটাকে সুন্দরভাবে যদি দুটো তিনটে মডেল দিতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার অ্যাকোরিয়ামের সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। আপনি সে বেশে পাথর দেন বা স্যান্ড দেন, যাই দেন না কেন, ফিল্টার দুপাশে দুটো দিয়ে দিলেন, তার মাঝে এই সুন্দরভাবে বসিয়ে দিলেন, এরকম এগুলো যেটা ছোটো অ্যাকোরিয়ামে সেইগুলোর ক্ষেত্রে এইগুলো খুব পারফেক্ট। কিন্তু আমরা বড় হলে বড় দিতে পারেন, অসুবিধার কিছু নেই। কিন্তু বড় যদি ছোটো অ্যাকোরিয়ামে অনেক বড় একটা বসিয়ে দিলেন মডেল, তাহলে কিন্তু দেখতে কেমন লাগে।
হ্যাঁ, এটা aquarium ট্যাঙ্কের সাইজ অনুযায়ী কিন্তু মডেলগুলো ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ট্যাঙ্কের সাইজ অনুযায়ী হ্যাঁ মডেলগুলো অবশ্যই ব্যবহার করবেন, কেন
এই আমরা যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো 2 ফুট 2.5 ফুট পর্যন্ত ট্যাঙ্কের ক্ষেত্রে ঠিক আছে। যদি আপনার ট্যাঙ্ক 3 ফুট বা তার উপরে বড় হয় তখন এরই যে বড় সাইজের মডেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে।
সেইগুলো তো আপনাকে ব্যবহার করতে হবে। কিন্তু এইগুলো ছোটো ছোটো যা বেশিরভাগ আমাদের aquarium যেগুলো আছে 2 ফুট 2.5 ফুটের মতোই মোটামুটি থাকে, সেই জন্যে আমরা সচরাচর এইগুলাই বেশি চলে, এইগুলো আমরা বেশি বিক্রি করি।
হ্যাঁ,
আর বড়োগুলো ধরেন, বড়োগুলো সবসময় দেখানো সম্ভব নয়, ওগুলো থাকে ও একটা সেপারেট জায়গায়, কেন ওগুলো খুব ভারী হয়, সেগুলোকে বারবার নিয়ে আসা বের করা, সেগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। সেই জন্যে কী বলুন তো, আমরা বারবার সেটাকে এই করি, কাস্টমারের ওপরেই থাকে, এক জায়গায় নিয়ে এসে আমরা রেখে দিই, যখন যার যেটা পছন্দ তাকে সেটা দিয়ে দিই। যে বড়ো যেহেতু ছোটোগুলো আমাদের দেখাটা সুবিধার জন্য সেইগুলো। আর এর যে কারণগুলো যে কেন আমরা ব্যবহার করবেন, সৌন্দর্য তো অবশ্যই বাড়ছে, আবার হাইডিং প্লেসের জন্য অবশ্যই ব্যবহার করা দরকার, সেই জন্যে আমরা কিন্তু আপনাকে একবার বলছি।
আচ্ছা, আরেকটা বন্ধুরা বলে রাখি, অনেকেই আমরা রয়েছে এক রকমের মাছ রাখি, যেমন দেখা যাচ্ছে গাপ্তি, মলি, হ্যাঁ ছোট মাছ বা এক রকমের হয়তো গোল্ড, এই ধরনের কোনো মাছ রাখছি, যেখানে হয়তো আমরা অন্য মাছ মানে মিক্স করি না, মিক্স ট্যাঙ্ক করি না।
আচ্ছা,
তাদের ক্ষেত্রে এই ধরনের মডেল রাখতে হবে। গৌতম বুদ্ধর মডেল সুন্দর, এটাতে হাইডিং প্লেস নেই, আপনার অ্যাকোরিয়ামের শোভাও বৃদ্ধি করবে। এই ধরনের কিন্তু বিভিন্ন রকম মূর্তি পাওয়া যায়, যেগুলো কিন্তু আপনারা অ্যাকোরিয়ামের মধ্যে কিন্তু রাখতে পারেন। আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গৌতম বুদ্ধর একটা এরকম মডেল রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে বিদ্যুতের হাতে দেখতে পাচ্ছেন, মধ্যেখানে ব্রিজ, দুদিকে দুটো ইয়ে রয়েছে।
তাছাড়াও
এইগুলো একদম ছোট ট্যাঙ্ক যারা ব্যবহার করছেন, 12 8 বা 1 ফুটের ট্যাঙ্ক, 1 স্কোয়ার ফিট, এই ধরনের ট্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একদম ছোট সাইজের মডেল ব্যবহার করা যেতে পারে।
হুম, আবার দেখুন আর একটা ঘর আছে।
এইটা মোটামুটি আপনাদের যারা 1.5 ফুট বা 2 ফুটের aquarium আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মডেল আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
তাহলে এইটা আমাদের গেল হচ্ছে বন্ধুরা মূলত মাটির মডেল বা চীনামাটির মডেল, যেগুলোকে আমরা হাইডিং প্লেস হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। এরপরে বন্ধুরা আমরা আসবো অ্যাকোরিয়ামের ক্ষেত্রে কিছু টয় বা খেলনা আমরা ব্যবহার করতে পারি। এই খেলনাগুলোর মধ্যেও আবার কিন্তু দুরকম আছে। একটা হচ্ছে আপনার রেজিনের প্রোডাক্ট করে, রেজিনটা এই মুহূর্তে আমাদের কাছে নেই। আরেকটা হচ্ছে প্লাস্টিক খেলনা। এবার প্লাস্টিক খেলনা কিছু আমরা যেগুলো এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আমরা আপনাদের সামনে দেখাচ্ছি এক এক করে। প্রথম চলে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এগুলো মূলত অক্সিজেন মডেল বলে আমরা বলে থাকি। এগুলোর মধ্যে থেকে বন্ধুরা আপনাদের যে এয়ার পাইপ আছে, আপনাদের মোটর থেকে যে পাইপটা বেরোচ্ছে সেখান থেকে একটা কানেকশন আপনাকে শুধু এর সঙ্গে জুড়ে দিতে হবে।
এই হ্যাঁ,
আর তাহলে আপনি যখনই এটা ভেতরে দেবেন, এটা কিন্তু এই নৌকোটা একবার এদিকে যাবে, একবার এদিকে আসবে, এরকম চেঞ্জ হবে। আর তার সাথে সাথে অক্সিজেনের ফ্লো উঠবে।
মূলত আমরা যেখানে অক্সিজেনের যে লিচুগুলো ব্যবহার করি বা এয়ারস্টোন যে ব্যবহার করি, এয়ারস্টোনের ব্যবহারের বদলে কিন্তু এই জিনিসগুলোকে আমরা ব্যবহার করি, এগুলো অক্সিজেনও দেবে, আবার আপনার অ্যাকোরিয়ামের শোভাটাকেও বাড়াবে।
হ্যাঁ, এয়ারস্টোন যেটা তার
সেই জন্য আমাদের লিচু আগে যে লিচু দিতাম বা এয়ারস্টোনগুলো দিতাম, সেগুলো যেগুলো দেখতে বাজে লাগে, সেই জন্যে তার শোভাকে যেন আরও বাড়ানো যায় সেই জন্য এগুলো।
এয়ারস্টোন দিত, হ্যাঁ
এই দেখুন এইখানে কিছুটা হলেও এ হাইডিং প্লেসের কাজ করবে, কারণ এই ভেতর দিয়ে যদি ঢুকতে পারে মাছ যা আসা করবে, ছোটো মাছের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে কেন, এটা যখন উঠানামা করবে না, বারবার উঠানামা করবে, এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে।
ছোট মাছের ক্ষেত্রে করে দেবে। হুম,
এটা কিন্তু এক জায়গায় বসে থেকে। আবার দেখুন এই যে মুক্তটা আছে এই যে, এইটাও কিন্তু এইরকম আপনার খোলা, এই যে খুলবে বন্ধ হবে, খুলবে বন্ধ হবে। এই দেখুন পেছনে যে আছে এইখান দিয়ে পাইপটা আপনি পুশ করে দেবেন, তাহলে কিন্তু এটাকে ওঠানামা বারবার ওঠানামা ওঠানামা করবে, তাহলে দেখতে কিন্তু আমরা এটাকে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো খুব প্লাস্টিক মডেল, খুব লো রেঞ্জের মধ্যেই পাওয়া যায়।
হুম
বন্ধুরা এই একটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা চরকি বা নাগরদোলা টাইপের। এইটা আপনার এইখানে আপনাকে অক্সিজেন পাইপ কানেক্ট করতে হবে। অক্সিজেন পাইপ যখনই আপনি কানেক্ট করবেন, এইটা কিন্তু সঙ্গে সঙ্গে রিং হিসাবে কিন্তু ঘুরতে থাকবে, ঠিক আছে? একদম গোলভাবে অক্সিজেন ফ্লোটা হবে, আর সঙ্গে সঙ্গে এটা কিন্তু গোলভাবে আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিন্তু ঘুরতে থাকবে। তারপরে এরপরে চলে আসি বন্ধুরা, আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে এক ধরনের <coughs> চরকির মতোই। এটা এই অক্সিজেন পাইপ আমাদের সেট করাই রয়েছে বন্ধুরা। যখনই এটা আপনি এর মধ্যে আপনার এয়ার পাইপ কানেকশন দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে এইটা কিন্তু আপনার ঘুরবে এবং ভেতরে একটা সুন্দর বেশ কালার তৈরি, এই কালারগুলো মিক্স হয়ে যায়।
এই দেখুন আপনাকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন এই সুন্দর একটা ঘুরছে, এটা কিন্তু এই যে জলের ফ্লোটা উঠবে তখন এটা কিন্তু ঘুরতে থাকে, এইরকম ঘুরবে কিন্তু দেখুন, হ্যাঁ কিন্তু এটা ঘুরবে যখন, এটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর একটা রামধনুর মতো লাগবে, যে যাতে খুব সুন্দর, মানে আপনি যদি ওখানে তাকিয়ে থাকেন দেখবেন আপনার এমনি অটোমেটিক খুব মানে আমি ওটাই দেখি ওটাই দেখি, এই যে জিনিসগুলোকে শোভা বাড়ানো।
হ্যাঁ, অটোমেটিক আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঘুরবে। ও হাত দিয়ে ঘোরাচ্ছে, এটা অটোমেটিক আপনার aquarium ঘুরবে। হ্যাঁ, রামধনু। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে একটি মৎস্যকন্যা, যেটা আমরা সমুদ্রের জলে একটা কাল্পনিক কথা পেয়ে থাকি, মৎস্যকন্যা একটা মডেল হাতে, স্ট্যাচু হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটার সঙ্গেও অক্সিজেন পাইপ কানেক্ট করা আছে। আপনি অক্সিজেন পাইপ দিলে ওপর দিয়ে একটা ঝর্ণা উঠবে। তারপরে হ্যাঁ
তারপরে দেখুন এই যে একটা ঘর আছে, এই যে ঘরের নিচে দেখুন এখানটা করে একটা পাইপ আছে, এই যে এটা কিন্তু ঘুরবে যখনই যে আপনি
হ্যাঁ, এই মডেলগুলো বন্ধুরা বলে রাখি, এই মডেলগুলো দুরকম। এই ঘরের মডেলগুলো অনেকে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। এইগুলো দুটো রেঞ্জে পাওয়া যায়। একটা হচ্ছে বক্সের ভেতরে একই মডেল, একটা বক্সের ভেতরে, ওটা হচ্ছে মূলত খেলনা কোম্পানির, বিদ্যুৎ দেখাচ্ছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন aquarium টয়েস, এই যে এগুলো খেলনা কোম্পানির প্রোডাক্ট হয়ে, আর এগুলো আমাদের লোকাল প্রোডাক্ট হয়ে থাকে, মানে এটা আমাদের হাওড়াতে ম্যানুফ্যাকচার হয়। দুটোর মধ্যে দামের 20 টাকা 30 টাকা ডিফারেন্স থাকে। এবার আপনাদের যার যেটা পছন্দ সেই মতো ইউজ করতে পারবেন। এইটার মূলত যেটা ফাংশন হচ্ছে, যখনই আপনি এই পেছনে পাইপ দেওয়া আছে, পাইপে যখনই আপনি আপনার এয়ার পাইপকে কানেকশন দেবেন, সঙ্গে সঙ্গে ঘরের সাইডে যে চরকিটা দেখতে পাচ্ছেন, চাকা যেটা রয়েছে, এই চাকাটা কিন্তু অক্সিজেন ফ্লো ওঠার সাথে সাথে কিন্তু এটা ঘুরবে। আচ্ছা, নেক্সট চলে আসি হচ্ছে এই কুমিরের মডেলটা। তো
এই দেখুন কুমির, এই কুমিরে এইরকম বাঁচতে আসে।
হ্যাঁ, কুমিরের দেখুন বাক্সটা এরকম একটা খোলা আমার কাছে ছিল, খোলাটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
এই দেখুন অক্সিজেন পাইপ দেওয়া রয়েছে, আপনি এতে অক্সিজেন পাইপ যখনই কানেক্ট করবেন অ্যাকোয়ারিয়ামের ভেতরে, এটা মুখ খুলবে আর বন্ধ করবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম এখান থেকে অক্সিজেন ফ্লো উঠবে আর এটা মুখ খুলবে বন্ধ করবে। এই ধরনের বহু রকমের কিন্তু প্লাস্টিক টয় পাওয়া যায়। একটা ওই বড় বড়টা নে।
হ্যাঁ বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছেন নটি বয় মডেল। এগুলো জাস্ট শোর জন্য, এটা অক্সিজেন পাইপ দেওয়া রয়েছে, আপনি কানেক্ট করতে পারেন। এগুলো অ্যাকোরিয়ামের শোভা বৃদ্ধির জন্য। আর নর্মাল মডেলের মধ্যে
এছাড়াও কিন্তু বন্ধুরা এখানে কিন্তু কিছুই লাগে না। এটা এইটা এটা হচ্ছে, এটা হ্যাঁ, এটা
হ্যাঁ, এগুলো একদম হচ্ছে কোনো অক্সিজেন মডেল নয়, জাস্ট দেখতে শো। এগুলো জাস্ট সেরকম ছোটো ছোটো ডুবুরি দেওয়া থাকে, ডুবুরি হয় আরো অন্যরকম হয়, আরেকটা আপনাদের দেখাচ্ছি। এই মডেলগুলো আপনি হচ্ছে এমনি শোভা বৃদ্ধির জন্য আপনি ভেতরে ছেড়ে দিলে পরে এটা স্টিল একটা জায়গায় হচ্ছে কিন্তু দাঁড়িয়ে থাকবে বন্ধুরা। বন্ধুরা এইখানে দেখুন, এই অ্যাকোরিয়ামটাতে দেখাচ্ছি আমরা একটা কচ্ছপের মডেল, আপনারা দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখাই। দেখুন স্টিল দাঁড়িয়ে আছে, এই যে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা কচ্ছপের প্লাস্টিক মডেল।
হ্যাঁ।
এখন যদিও এমনি নর্মাল কচ্ছপ অ্যাকোরিয়ামে রাখা যায় না, কোনো ইন্ডিয়ান পিসিস তো রাখতেই পারবেন না, বিদেশির ক্ষেত্রেও রাখা যায়, কিন্তু সেটা আপনার কাছে প্রপার কাগজ থাকতে হবে, নইলে কিন্তু বন দপ্তর আপনাকে ধরতে পারে। এই জন্য আমরা কচ্ছপ বিক্রিও করি না। তবে এই ধরনের কচ্ছপ আপনার অ্যাকোরিয়ামের শোভাকে বৃদ্ধি করবে এবং এর ক্ষেত্রে কোনো লাইসেন্সের কোনো কিছুরই দরকার নেই। দেখতেও দেখছেন খুব সুন্দর লাগছে।
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলুন তো, আপনি যেই বড় মাছ রাখবেন এইখানে যখনই এসে ও ধাক্কাটা মারবে, ঠিক আছে, ও কিন্তু
হ্যাঁ, মানে এই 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 মডেলটার গায়ে যখন বড় মাছ, ধরুন গোলফিশ টোলফিশ রয়েছে, এরকম গায়ে যখন ধাক্কা মারবে, এটা কিন্তু একদিক থেকে আরেক দিকে কিন্তু বন্ধুরা অটোমেটিক মুভ করবে।
অটোমেটিক মুভ করবে। কিন্তু সচরাচর কেউ হয়তো দেখবে আপনার বাড়িতে ঢুকে কিছুই জানে।
আর এতে কোনো অক্সিজেন কানেক্ট দরকার হয় না, কিচ্ছু দরকার।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে একটা দড়ির সাহায্যে এটা।
এইখানে যেমন দেখতে পাচ্ছেন, আমার হাতের এই মডেলটা ক্যামেরার সামনে আনছি, এই যে ডুবুরির যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটাও সেম একই রকম। আপনি যখনই এটা জলের মধ্যে দিয়ে দেবেন, মধ্যেখানে কিন্তু এটা ভেসে থাকবে।
সেই জন্য এরকমও অনেক ধরনের মডেল পাওয়া যায়, ডুবুরি, কচ্ছপ, ঠিক আছে, প্রজাপতি বা জেলিফিশ, এরকম অনেক ধরনের মডেল পাওয়া যায়। এগুলোও যদি আপনি রাখেন তাহলে কিন্তু সচরাচর লোকে এসে ভাববে যে এটা কী দেওয়া আছে, ঠিক আছে, এটা সত্যিকারের কি কচ্ছপ দেওয়া আছে। এটা কিন্তু আপনি যদি এসে কেউ যদি দেখে কিন্তু মনে করেন সত্যিকারের কচ্ছপ। সেই জন্য এইরকম কিন্তু মডেল যদি আপনাদের থাকে সেটাও কিন্তু আপনাদের শোভাকে, ওই অ্যাকোরিয়ামের যে শোভাটা থাকে সেটা অনেক বৃদ্ধি করে দেবে। এরকম এসে মাছের ঠেকলি, মানে মাছের গায়ে ঠেকলেই কিন্তু ওই দেখুন অটোমেটিক কিন্তু ও ঘুরছে। সোমনাথ যেহেতু একটু কাঠিতে হাত দিয়েছে, সে কাঠি দিয়ে একটু ঠেলা দিয়েছে, দেখুন অটোমেটিক ও অনেকক্ষণ ধরে ঘুরবে, এরকম ও চলতেই থাকবে। আর যদি এরকম ফ্লো দেওয়া থাকে, যেমন আমাদের দেখুন এই যে পেছনের যে ফিল্টার আছে, ফিল্টারে দেখুন এই যে স্পঞ্জ এই উঠছে যে বুদবুদিটা, সেই বুদবুদিটা অনুযায়ী ও কিন্তু ঘোরাঘুরি করবে। সেই জন্যে কিন্তু মনে হবে যে অরিজিনালি যে কচ্ছপ, কিন্তু আখিরে তো তা নয়। কিন্তু সেই জন্য এতে কিছু আমরা লাগবে না, একটুখানি পরিষ্কার করে দেওয়া শুধু কিছু কাজ, যে আপনি যখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছেন তখন এটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেন, এইটুকুনি। এর ফলে কী হলো, আপনাদের যে অ্যাকোরিয়ামের যে শোভা অনেক বৃদ্ধি করলো। এছাড়া তো অনেক কোনো কাজ নেই। আর আপনাদের যেগুলো খেলনাগুলো দেখালাম সেগুলো কিন্তু আমাদের আগে যে এয়ারস্টোন ছিল সেই এয়ারস্টোন ছাড়া এইগুলো দিয়েও আপনাকে জলের অক্সিজেনটা পরিমাণটা বৃদ্ধি করতে পারেন।
আচ্ছা, একটু বিদ্যুৎকে আমি ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসতে পারবো না মাছগুলোকে দেখানোর জন্য। বন্ধুরা অনেকেই আপনারা কোশ্চেন করছিলেন যে আমরা যে মলি মাছের ব্রিডিং করিয়েছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম চৌবাচ্চাতে মলি মাছের আমরা ব্রিডিং করিয়েছিলাম, তারপরে আমরা আপডেট দিতে পারিনি, আসলে মাছ তোলাও হয়নি, আপডেটও দেওয়া হয়নি। ওর মধ্যে থেকে অনেক মাছই আমরা তুলে বিক্রি করে দিয়েছি। ওই সেই ব্রিডিংয়েই যে বাচ্চাগুলো হয়েছিল, কয়েকটা ব্রুডারও দেখছেন রয়েছে, সেই বাচ্চাগুলো আমার এই ট্যাঙ্কে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, যে আপনাদের যে ব্রিডিংয়ের ভিডিওটা দিয়েছি। বন্ধুরা, তাহলে আজকে আমরা এই aquarium toy, যে প্লাস্টিক টয় অ্যাকোরিয়ামের যেগুলো হয়ে থাকে খেলনা, এই অ্যাকোরিয়ামের খেলনা অক্সিজেন মডেল যেগুলো, এবং অ্যাকোরিয়ামের হাইডিং প্লেসের জন্য কিছু মাটির মডেল, চীনামাটির মডেল যেগুলো রয়েছে, যেগুলো আমাদের aquarium হবির সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এবং হাইডিং প্লেসের ক্ষেত্রে কিন্তু অ্যাকোরিয়ামের মডেল কিন্তু আবশ্যক। তাহলে এইগুলো আপনাদের সামনে বর্তমানে আমাদের কাছে যেগুলো রয়েছে এগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা দূর থেকে দেখছেন, অন্যান্য জায়গায় যারা আমার কাছ থেকে হয়তো সংগ্রহ করতে পারবেন না, তারা আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো অ্যাকোরিয়ামের স্টোর থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন, বা অনেক প্রোডাক্ট আজকাল অনলাইনেও পাওয়া যায়, অনলাইন থেকেও আপনারা নিতে পারেন। যার যেরকম জায়গা মতো সুবিধা মতো কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করে রাখবেন। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরকে ভালো কিছু তথ্য দিতে পারলাম। যদি তাও আপনাদের কোনো রকমের কোনো এনকোয়ারি থেকে থাকে, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট করে জানাবেন, যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।